জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে রাতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। 24 সেপ্টেম্বর থেকে পূজা মণ্ডপে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং এবার জানুয়ারিতেই বই হাতে পাবে শিক্ষার্থীরা, জানালেন অর্থ উপদেষ্টা। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সাদিয়া রেজওয়ানা তন্নি। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে যোগ দিতে আজ দিবাগত রাতে নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন। সফরসূচি অনুযায়ী তিনি 22 সেপ্টেম্বর নিউ ইয়র্ক পৌঁছাবেন এবং 26 সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দিবেন। এছাড়া 30 সেপ্টেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদের সভাপতির সভাপতিত্বে High Level Conference on the Situation of Rohingya Muslims and Other Minorities in Myanmar শীর্ষক একটি উচ্চ পর্যায়ের সভায়ও অংশ নেবেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টার 2 অক্টোবর দেশে ফেরার কথা রয়েছে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে 4 রাজনৈতিক নেতাও থাকছেন। তারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। পূজা মণ্ডপের নিরাপত্তার জন্য 24 সেপ্টেম্বর থেকে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন করা হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। আজ সচিবালয়ে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির বৈঠক শেষে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান তিনি। বলেন, আসন্ন পূজায় পুলিশ, র্যাব, বিজিবি পেট্রোলিং করবে। পূজা কমিটিগুলোকে মণ্ডপে 7 জন করে গার্ড রাখতে হবে। এছাড়া 80,000 স্বেচ্ছাসেবক মোতায়েন করবে মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়। উপদেষ্টা আরও বলেন, দেশের সব জায়গায় পূজা নির্বিঘ্নে হবে, কোনো স্থানই ঝুঁকিপূর্ণ নয়। এই সময় নির্বাচন বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ভোট হবে শান্তিপূর্ণ এবং উৎসবমুখর। অপ্রীতিকর ঘটনা এড়াতে সতর্ক থাকবে সরকার।
পূজা কমিটিগুলি যে আছে তারা কিন্তু মণ্ডপ বানানো শুরু করে তাদের কিন্তু 7 জন করে গার্ড ওখানে রাখতে হবে বলা হয়েছে এবং তারা সবাই রাজি হয়ে গেছে। এখন যদি কোনো জায়গায় হয়তো ছোটোখাটো দুই একটা ঘটনা ঘটতেছে, যেহেতু আমাদের আইন শৃঙ্খলা বাহিনী কিন্তু এখন পর্যন্ত ডিপ্লয় হয় না, এখন কিন্তু মেইন দায়িত্বটা কিন্তু ওনাদের এইগুলি দেখার। আর 24 তারিখ থেকে আমাদের আইন শৃঙ্খলা বাহিনী ডিপ্লয় হয়ে গেলে এটা আমাদের একসাথে, বাট এখনও আবার শুধু ওনাদের দেখা তা না, বাট এই ভিতরেও আমরা এখন ইনস্ট্রাকশন দিয়েছি যে আমাদের যে থানা পুলিশ রয়ে গেছেন, তারপরে র্যাব, বিজিবি, আনসার এরও এখনও পেট্রোলিং করবে, বাট অন গ্রাউন্ড ডিপ্লয় হয়ে যাবে হলো 24 তারিখ থেকে। এছাড়া আরেকটা জিনিস হলো, দেখা গেল যে এবার মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয় থেকে প্রায় 90,000-এর মতো বললো, 80,000, তার উপরে 80,000 ভলান্টিয়ার ডিপ্লয় করবে। তো আমরা ভাবতেছি সব কটা যদি হয় আল্লাহ দিলে খুব ভালোভাবে পূজাটা উদযাপিত হবে। আর একটা জানেন, এটা একটা ধর্মীয় অনুষ্ঠান এবং এটা কিন্তু পবিত্রতা রক্ষা করা কিন্তু সবার দায়িত্ব।
এবার জানুয়ারিতেই শিক্ষার্থীরা বই হাতে পাবে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। বলেন, বই ছাপানোর দায়িত্ব কারা পাবে সেই তালিকা চলতি মাসেই চূড়ান্ত হবে। সকালে সচিবালয়ে ক্রয় সংক্রান্ত কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। জানান, গত বছর বই ছাপানোর ক্ষেত্রে কিছু অনিয়মের অভিযোগ ছিল, যাদের ব্যাপারে অনিয়মের অভিযোগ পাওয়া গেছে এবার তাদের কাজ দেয়া হবে না। উপদেষ্টা আরও বলেন, টিকা কেনার অনুমোদন দেয়া হয়েছে। ইউনিসেফের সঙ্গে আলোচনা করে টিকার কমিশন কমানোর কথা বলা হয়েছে। এছাড়া প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে পরবর্তী 3 মাসের টিকা আনা হবে বলেও জানান অর্থ উপদেষ্টা।
টেক্সট বই ছাপাবার ব্যাপারে বিভিন্ন কারণ টেক্সট বইটা 1 জানুয়ারিতে আমাদের দেওয়ার কথা, কতগুলো তো আমরা অলরেডি অর্ডার দিয়েছি, আর একটা কয়েকটা শ্রেণী ছিল। তবে আমরা আরও ভালোভাবে যাচাই করার জন্য আজকে বলেছি যে এর আগে যারা যারা পেয়েছিল তাদের বইয়ের মান কীরকম ছিল, কাগজের কী ছিল, প্লাস কারা একাধিক পাচ্ছে, সে করছে কিনা, মনোপোলাইজ করছে কিনা, আমরা সেই কথাটা লিস্টটাকে আর একটু যাচাই বাছাই করে আমরা বলছি যে আমরা তারপরে দেব। এবং বিশেষ করে আগে কয়টা পেরেছে যাদের ব্যাপারে কিছুটা অনিয়মের আমরা মাঝে মাঝে সংবাদ পাই, টেক্সট বই ইসে করে নাই, আর একজন একটা অর্ডার নিয়ে বাকিগুলোটা নিয়ে নিয়েছে, সেগুলি কিছু কিছু অভিযোগ আছে, সেই প্রতিষ্ঠানগুলো আইডেন্টিফাই করতে বলছি।
শুভ মহালয়ার মধ্য দিয়ে শুরু হয়েছে শারদীয় দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। এই উপলক্ষে রাজধানী ঢাকা সহ সারা দেশে ভোরের আলো ফোটার সঙ্গে সঙ্গে চণ্ডী পাঠের মধ্য দিয়ে মর্তে দেবী দুর্গাকে আহ্বান জানানো হয়। মহালয়া উপলক্ষে চণ্ডীপাঠ ছাড়াও বিভিন্ন মন্দির ও মণ্ডপে অনুষ্ঠিত হয় মহালয়ার ঘট স্থাপন ও বিশেষ পূজা। আগামী ২৮ সেপ্টেম্বর ষষ্ঠী পূজার মধ্য দিয়ে শুরু হবে দুর্গোৎসব। এবার সারা দেশে ৩৩,৫৭৬টি মণ্ডপে হবে পূজার আয়োজন। এর মধ্যে ঢাকা মহানগরীতে ২৫৫টি। স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, পূজা নির্বিঘ্নে উদযাপনের জন্য বিপুল সংখ্যক আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন থাকবে। এছাড়া পূজার সার্বক্ষণিক কার্যক্রম মনিটরিংয়ের জন্য একটি অ্যাপও চালু করা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে ছাত্র জনতার যে অভ্যুত্থান ঘটেছে তার পেছনে মূল প্রেরণা ছিল জাতীয়তাবাদী চেতনা, আর এর পেছনে মূল কুশীলব ছিলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। আজ জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান এসব কথা বলেন। তিনি বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশি জাতীয়তাবাদের চেতনাকে ধারণ করে দেশের সব শ্রেণী পেশা ও গোষ্ঠীকে একই ফুলের মালায় গেঁথেছিলেন। আলোচনা সভায় বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করেন, বিশ্ববিদ্যালয়ের ফাইনের টাকা যাচ্ছে জামায়াতের বায়তুল মালে। বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় আদালতের মাধ্যমে ফিলিপাইনের আরসিবিসি ব্যাংক থেকে ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করা হয়েছে। বিকেলে সিআইডি হেডকোয়ার্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন সিআইডি প্রধান মোহাম্মদ সিবগাত উল্লাহ। এই সময় আদালতের মাধ্যমে সিআইডি বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মামলায় ফিলিপাইনের আরসিবিসি ব্যাংকের ৮১ মিলিয়ন ডলার বাজেয়াপ্ত করেছে উল্লেখ করে ইতোমধ্যে ৩৫ মিলিয়ন ডলার উদ্ধার করা হয়েছে বলে জানান সিআইডি প্রধান। এছাড়া বাকি ৪৬ মিলিয়ন ডলার উদ্ধারের কার্যক্রম চলমান রয়েছে বলেও জানান তিনি।
আমরা এটা কিছু প্রসিডিউরাল ব্যাপার আছে, বাট আপনি জানেন একটি ব্যাংকের কিন্তু সবচেয়ে বড় মূলধন হচ্ছে তার যে একটা হচ্ছে যে মানে তার একটা ইমেজ আর কি। এটা রিজার্ভ ব্যাংকের ইমেজের সাংঘাতিক রকমভাবে এটা হানি করবে এবং আমরা মনে করি তারা বো ডাউন হতে বাধ্য হবে, খুব সহসা এটা ফেরত আসবে বলে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি এবং আমাদের সকল প্রচেষ্টাগুলো আমরা অব্যাহত রাখব।
ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স শিল্পে অনবদ্য সাফল্যের জন্য টানা তৃতীয়বার আন্তর্জাতিক সুপার ব্র্যান্ডস অ্যাওয়ার্ড অর্জন করেছে ওয়ালটন। লন্ডন ভিত্তিক বহুজাতিক প্রতিষ্ঠান সুপার ব্র্যান্ডস ওয়ার্ল্ড ওয়াইডের প্রতিনিধি সংস্থা সুপার ব্র্যান্ডস বাংলাদেশ ২০২৫-২৬ সালের জন্য ইলেকট্রনিক্স ও হোম অ্যাপ্লায়েন্স ক্যাটাগরিতে ওয়ালটনকে এই স্বীকৃতি দিয়েছে।
গতকাল রাজধানীর একটি ৫ তারকা হোটেলে আয়োজিত সুপার ব্র্যান্ডস বাংলাদেশ 2025-26 গালা ইভেন্টে ওয়ালটনকে এই সম্মাননা দেয়া হয়। এদিন সুপার ব্র্যান্ডসের ট্রফি ও সনদ গ্রহণ করেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির ম্যানেজিং ডিরেক্টর SM Mahbubul Alam. এ সময় ওয়ালটনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এবারে পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। জুলাই আন্দোলনে মহিলা দলের গুরুত্বপূর্ণ ভূমিকা ছিল বলে মন্তব্য করেছেন জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি আফরোজা আব্বাস। দুপুরে টাঙ্গাইলে মহিলা দলের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আয়োজিত আলোচনা সভায় তিনি এই মন্তব্য করেন। বলেন, ছাত্র জনতার আন্দোলনে বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের পাশাপাশি রাজপথে মহিলা দলের সক্রিয় ভূমিকা ছিল। এই সময় আগামীতে নির্বাচন সহ দেশের যে কোনো প্রয়োজনে দল প্রস্তুত রয়েছে বলেও জানান আফরোজা আব্বাস। সভায় বিএনপির ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান বলেন, কতিপয় রাজনৈতিক দল গণতন্ত্রকে ব্যাহত করার জন্য উঠে পড়ে লেগেছে। দেশকে উন্নয়নের পথে এগিয়ে নিতে কিছু দল বাধা হয়ে দাঁড়াচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। জেলা জাতীয়তাবাদী মহিলা দলের সভাপতি নীলুফা ইয়াসমিনের সভাপতিত্বে সভায় জেলা বিএনপির সভাপতি হাসানুজ্জামিল শাহিন ও সাধারণ সম্পাদক ফরহাদ ইকবাল সহ অনেকেই বক্তব্য রাখেন।
আকাশ বলেন, স্থলপথ বলেন, জলপথ বলেন, সব জায়গায় নারীরা সমানভাবে বিচরণ করেছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়। কারণ তিনি অনুধাবন করেছিলেন যে নারীদেরকে মূল্যায়ন করতে হবে। তিনি ওই যে গবাদি পশু খামার, মুরগি, হাঁস মুরগি এগুলোও কিন্তু পালন চালু করেছিলেন। এবং আজকে যে উন্নতির মূল চাবিকাঠি গার্মেন্টস শিল্প, সেই গার্মেন্টস শিল্পেও কিন্তু নারীদেরকে অন্তর্ভুক্ত করেছিল। আপনাদের অনেক মা বোনেরা এখানে আছেন হয়তো যারা গার্মেন্টসে কাজ করেন, তো এটারও মূল উৎপত্তি এই গার্মেন্টস শিল্প। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান তার 19 দফার 11তম দফায় বলেছিলেন নারীদের কথা। তিনি নারী ও শিশু মন্ত্রণালয় প্রতিষ্ঠা করেছিলেন শুধুমাত্র নারীদের কথা চিন্তা করে, যাতে আমরা নারীরা প্রতিষ্ঠিত হতে পারি।
খুলনার মুজগুন্নিতে বাস্তুহারা কলোনিতে উচ্ছেদ অভিযানের সময় পুলিশের সঙ্গে স্থানীয়দের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় পুলিশ সহ অন্তত ৩০ জন আহত হয়েছেন। সকালে প্লট মালিকদের জায়গা বুঝিয়ে দিতে উচ্ছেদ অভিযান শুরু করে পুলিশ। এ সময় টায়ার জ্বালিয়ে ও গাছের গুঁড়ি ফেলে স্থানীয়রা অবরোধ করলে পুলিশ লাঠিচার্জ করে। এতে এই সংঘর্ষের ঘটনা ঘটে। এই সময় পুনর্বাসনের ব্যবস্থা না করলে উচ্ছেদ করতে দেয়া হবে না বলে জানান স্থানীয়রা। অন্যদিকে ম্যাজিস্ট্রেটের নির্দেশে আপাতত উচ্ছেদ অভিযান স্থগিত রয়েছে বলে জানিয়েছে পুলিশ। খুলনার মুজগুন্নির বাস্তুহারার ২ একর জায়গায় বাস করছেন প্রায় ২০০ পরিবার। ১৯৮৭ সালে গৃহায়ণ কর্তৃপক্ষ এই জায়গাটি লটারির মাধ্যমে প্লট আকারে বিক্রি করে। তবে ৩৫ বছর পার হলেও এখনও জায়গা বুঝে পাননি ৪২ জন প্লট মালিক।
চুয়াডাঙ্গায় ধর্ষণ মামলায় খায়রুল ইসলাম নামের এক যুবককে যাবজ্জীবন কারাদণ্ড ও 50,000 টাকা জরিমানার আদেশ দিয়েছেন আদালত। দুপুরে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের বিচারক সৈয়দ হাবিবুল ইসলাম আসামির উপস্থিতিতে এ রায় ঘোষণা করেন। মামলার বিবরণে জানা যায়, 2024 সালের 8 সেপ্টেম্বর সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণ করে খায়রুল ইসলাম। এই ঘটনায় ভুক্তভোগীর বাবা বাদী হয়ে চুয়াডাঙ্গা সদর থানায় মামলা দায়ের করেন। মামলার তদন্ত শেষে খায়রুলকে একমাত্র আসামি করে 2024 সালের 20 নভেম্বর আদালতে অভিযোগপত্র দাখিল করে পুলিশ। মামলার সাক্ষ্য প্রমাণ শেষে আজ আসামিকে কারাদণ্ড ও জরিমানা দেন আদালত। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। আগামী 2 অক্টোবর সংযুক্ত আরব আমিরাতে টি-20 দিয়ে বাংলাদেশ আফগান সিরিজ শুরু হবে। তবে এর আগে পেসার ফজল হক ফারুকী এবং দুই অলরাউন্ডার গুলবাদিন নাইব ও করিম জানাতকে বাদ দিয়ে দ্বিপাক্ষিক মহাদেশীয় এই সিরিজের দল ঘোষণা করেছে আফগান ক্রিকেট বোর্ড ACB। এতে আফগানিস্তানের জাতীয় দলে প্রথমবার ডাক পেয়েছেন 20 বছর বয়সী বাঁহাতি পেসার বশির আহমেদ। এছাড়া 18 বছর বয়সী ব্যাটার ওয়াফিউল্লাহ তারাখিলকেও প্রথমবার ডাকা হয়েছে টি-20 দলে। আর এই টি-20তে রিজার্ভ হিসেবে ডাক পেয়েছেন স্পিনার AM Ghazanfar. সিরিজের বাকি দুই ম্যাচ আগামী 3 ও 5 অক্টোবর অনুষ্ঠিত হবে। পরে সংক্ষিপ্ত সংস্করণের লড়াই শেষে আগামী 8 অক্টোবর শুরু হবে 3 ম্যাচের ওয়ানডে সিরিজ। পেশাদার ফুটবল থেকে অবসরের ঘোষণা দিয়েছেন জার্মানির বিশ্বকাপ জয়ী ডিফেন্ডার জেরোমে বোয়াটেং। এর আগে সবশেষ 2018 সালে জার্মানির জার্সিতে দেখা যায় তাকে। এছাড়া ক্লাব পর্যায়ে সবশেষ খেলেছেন অস্ট্রেলিয়ার দল LASK লিন্সে। যদিও ক্লাবটির সঙ্গে 2026 সাল পর্যন্ত চুক্তি ছিল, তবে গত মাসে পারস্পরিক সমঝোতায় সে অধ্যায় শেষ হয়। এর ঠিক এক মাস পর আনুষ্ঠানিকভাবে ফুটবল থেকে বিদায় নেওয়ার ঘোষণা দিলেন 37 বছর বয়সী এই সেন্টার ব্যাক। এদিকে জাতীয় দলের জার্সিতে বোয়াটেং খেলেছেন 76 ম্যাচ। এছাড়া 18 বছরের পেশাদার ক্যারিয়ারে 7টি ক্লাবের জার্সিতে খেলেছেন তিনি। তবে তার নাম সবচেয়ে বেশি জড়িয়ে রয়েছে জার্মান জায়ান্ট বায়ার্ন মিউনিখের সঙ্গে। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে রাতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা।
24 September থেকে পূজা মণ্ডপে আইনশৃঙ্খলা বাহিনী মোতায়েন বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এবং এবার জানুয়ারিতেই বই হাতে পাবে শিক্ষার্থীরা, জানালেন অর্থ উপদেষ্টা। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সাদিয়া রেজওয়ানা তন্নি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।